বাংলাদেশের বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে
জিজি লাগি গেছে। আসসালামু আলাইকুম হুজুর। আহ, আমরা এখানে যারা আছি কেউ ভাতের অভাবে মনে হয় আমরা এদেশে আসি নাই। তো আমরা যেহেতু ভাতের অভাবে আসি নাই, তো আমরা দেখে এখানে যে স্টে করতেছি, এটাকে আপনার হাদিসের আলোকে আমাদের কি বোঝাবেন?
সব জায়গায় আসলে ধরেন আমরা কোথায় স্টে করব, কিভাবে করব, এগুলা দ্বীনের বিষয় না, মানে ধর্মের বিষয় না এগুলা। এগুলার জন্য নবী আসেন নাই। নবী আসছেন শুধু আপনাদেরকে বলার জন্য যে আপনার জীবনের একটা অবজেক্টিভ আছে, আপনি কিয়ামতের মুখে সম্মুখীন হবেন, আপনার কৃতকর্মের জন্য আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। নবী এই মেসেজ দিতে এসেছেন। বাকি পৃথিবীতে আপনি সবজি ক্ষেত কিভাবে করবেন, কোন গাড়িতে চড়বেন, এটার জন্য আল্লাহ আমাদেরকে দারুণ একটা ব্রেন দিয়েছে, যেটাকে আমরা বলি বিবেক, ঠিক আছে? এখানে আমি যদি আমার ধর্মটাকে ফেয়ারলি প্র্যাকটিস করতে না পারি, হ্যাঁ তখন আমি আপনাকে বলবো হ্যাঁ আপনি এখানে থাকবেন বা কেন। তখন কোরআন বলতেছে, ধর্ম বলতেছে, তুমি এমন দেশে থাকবে কেন, তুমি তোমার দেশে চলে যাও যেখানে তুমি দিন রিয়েলি প্র্যাকটিস করতে পারবে। যখন আপনি বুঝবেন যে এখানে থাকলে আমি হারাম খড়ির মধ্যে থাকতে হচ্ছে, তখন দিন ইন্টারফেয়ার করে যে আপনি এখানে থাকবেন কেন। অ্যাপার্ট ফ্রম this,
Thank you.
আমার আমার প্রশ্ন হচ্ছে, বর্তমানে এই বছর যেটা হলো যে বাংলাদেশে এই পয়লা বৈশাখ উপলক্ষে বাংলাদেশে ইসলামিক কতগুলো দল এই শুভযাত্রা করছে।
প্লিজ,
আমরা সারা জীবন শুনে আসছি যে এই শুভযাত্রা এগুলো অন্যায়, হারাম। এইবার যে এই যে ইসলামিক কিছু দল ওনারা যে শুভযাত্রা করলো, না মূর্তি না, এই মূর্তির কথা আসছে, কিন্তু ওরা বলছে যে না ওরা মূর্তি নেয় নাই, ওরা নাঙ্গল, দাড়িপাল্লা, শাপলা ফুল এগুলা নিয়ে এই শুভযাত্রা করলো। এটা এটার মধ্যে এটা এই এই ব্যাপারে আপনার যদি কিছু
ওই আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে বললাম যে ধরেন হ্যাঁ আমাদেরকে ওই যে শোভাযাত্রা করবেন, ঠিক আছে, আলুর মধ্যে চিংড়ি মাছ দিবেন, বেগুনের ভর্তা করবেন।
ব্যাখ্যা দিতেন। জি
এখন আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন হুজুর এই বেগুন ভর্তা খাওয়া কতটুকু বৈধ, ঠিক আছে, কিছু জিনিস আল্লাহ রাব্বুল আলামিন আমার ব্রেইনের উপর আমাকে ছেড়ে দিয়েছে, আর কিছু জিনিস আমাদের ধর্ম, ধর্ম কোনটা সেটা আমি আপনাদেরকে বলেছি যে আখেরাতের মধ্যে আমাদেরকে আখেরাতের জবাবদিহি করতে হবে।
জি
আমরা একটা বড় দিনের মধ্যে আমাদের এই কর্মকাণ্ডের ব্যাপারে প্রশ্নের সম্মুখীন হব। আমাদের এখানে কর্ম দুই ধরনের।
জি
এক ধরনের কর্মের সাথে আমাদের ডেইলি লাইফ জড়িত, আমাদের পৃথিবী জড়িত, আমাদের সংস্কৃতি জড়িত, আমাদের ট্রেডিশন জড়িত।
এগুলার সাথে আমি আপনার প্রশ্নটাকে একটু অ্যাসাইড করে, কোনো কিছু আপনি যাই করেন, পোলাও খাচ্ছি, বিরিয়ানি খাচ্ছি, আমাদের বিয়ের কালচার, ঠিক আছে, আমাদের বিয়ের ট্রেডিশন, অতঃপর আমরা যখন খুশি উদযাপন করি, আমাদের খুশি উদযাপনের একটা তরিকা আছে। যেমন এই যে আমরা শোভাযাত্রা করছি, ঠিক আছে, তো ওরা বোধহয় লাঙ্গল বা যেইটা আমি তো দেখি না, আর যেটাই করুক শোভা, ওখানে যদি আপনি এমন কিছু করেন যেটা শরীয়তের সাথে কন্ট্রাডিক্টরি, যদি শরীয়তের সাথে কন্ট্রাডিক্টরি হয় তাইলে শরীয়তে কিছু বলার থাকে।
জি
যখন শরীয়তের সাথে কন্ট্রাডিক্টরি হবে না, এটা আপনার আপনার কালচার। যেমন আমরা বিয়ের দিন সাজাই, ঠিক আছে, আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কার মধ্যে আমরা যখন এই সেলিব্রেট করি, তো এটা আমাদের অস্থিমজ্জার সাথে ইনবিল্ট রিয়ালিটি। আমরা বাইর হই, আমরা সবাই মিলে একসাথে মিছিল বের করি। পৃথিবীর অনেক দেশ এই ধরনের করে না।
জি
আমরা যখন আমাদের বাংলাদেশ ক্রিকেট টিম যখন ম্যাচে জিতেছে, আপনি ঘরে বসে থাকছেন, ইচ্ছে করলে কিন্তু আপনি ঘরেও আনন্দ করতে পারতেছেন, কিন্তু কি কি যেন আমাদেরকে রাস্তায় টেনে নিয়ে যায়, ঠিক আছে।
না জি
তখন আপনি যদি বলেন হুজুর খুশি হয়ে রাস্তায় আসা জায়েজ আছে কিনা, এগুলার মধ্যে দিন এগুলাতে ইন্টারফেয়ার করে না। হ্যাঁ, আমাদের দেশে কিছু লোক, আমরা কিছু আছে, আমি এই জন্য বলেছি না মৌলবী, এই যে এত পথ মত এগুলা কেন, মোস্টলি হচ্ছে আমাদের রিসার্চ নাই। মোস্টলি আপনি যে এসে বক্তব্য দিচ্ছেন, সার্টিফিকেট নিচ্ছেন কোন উস্তাদের কাছ থেকে, আপনি are you allowed to speak in front of the people? এখন যার যা মন চায় এসে বলতেছে মানুষটা, তারপরে শিক্ষা দীক্ষার কম অভাব আছে, তারপরে আমাদের বাইরের ফান্ড আমরা নেওয়ার জন্য অনেক কিছু আমাদেরকে করতে হয়, বাইরের ফান্ডগুলো জায়েজ করার জন্য। এই তো আপনি এই যে র্যালি বের করছেন, কেন বের করলেন? পয়লা বৈশাখের জন্য তো, পয়লা বৈশাখ উপলক্ষে তো।
জি জি
তো পয়লা বৈশাখ উপলক্ষে র্যালি বের হওয়া যদি বৈধ হয়, আমার নবীর দুনিয়াতে আগমন উপলক্ষে র্যালি কি হারাম হয়ে যায়?
ওইটা হারাম, এটা হারাম।
আপনি এক ব্রাশ দিয়ে সব জায়গায় কালার করেন, দুই ব্রাশ কেন? যদি এই র্যালি হালাল হয় তো ওই র্যালি হারাম হবে কেন? বুঝতে পেরেছেন?
জি।
আমি যদি আমার রাষ্ট্রের স্বাধীনতা দিবস পালন করার জন্য বাইরে এসে র্যালি করতে পারি, এটা কি সেলিব্রেশন? তো আমার, আপনি যদি বলেন এটা আমার নবীর যুগে ছিল না, ঠিক আছে, তো নবীর যুগে এগুলা ছিল? আচ্ছা, নবীর যুগে এক ভদ্রলোক আমাকে বলতেছেন হুজুর এটা তো আল্লাহ নবীর যুগে ছিল না।
না।
দেখছেন, এগুলো মানে মানুষকে টুইস্ট করার জন্য কি সুন্দর একটা দলিল। তো আল্লাহ আপনি যে বিশ্ব ইজতেমা করছেন পুরা পৃথিবীর মানুষকে নিয়ে, আপনি একটা দলিল দিতে পারবেন যে সাহাবায়ে কেরাম দামেস্কের মধ্যে একত্রিত হয়ে বিশ্ব ইজতেমা করছে? কেন করেন এগুলা? যখন দেখবেন কোন একটা বিষয় নিয়ে উম্মতের বড় বড় আলেম জায়েজ বলতেছে, তখন আপনি কি বলবেন? অনেক আলেম জায়েজ বলে, অনেক না জায়েজ বলে, আমার কাছে না জায়েজটা ভালো লাগে, জায়েজের পক্ষে আমি যাব না। Very simple. তাহলে আপনার সাথে আমার অভিমতগতভাবে দ্বিমত পোষণ করেছে, কিন্তু রেসপেক্ট রিগার্ড অনার রয়ে গেছে। এখন তো গৃহযুদ্ধ লাগবে বাংলাদেশে কিছুদিন পরে। কেন? কারণ আপনি আর্মির মধ্যে, নেভির মধ্যে, পুরা জাতির মধ্যে ছড়াই দিচ্ছেন এ বেদাতি, এ মাজার পূজারি, ঠিক আছে?
হুম
তো তো আপনি জাতিকে কোথায় ঠেলে দিচ্ছেন? গৃহযুদ্ধের দিকে।
হুম
এগুলা করবেন না। এক ব্রাশ দিয়ে কালার করি সবাই মিলে, কেউ এটারে হারাম বলে নাই। অনেক ধন্যবাদ, আপনি যদিও জিনিসটা একটু জোকিং ভাবে, বাট ভেরি গুড, আপনি কথাটা বলেছেন। সবাই মিলে এটা মোজ করতেছে, পেপারও আসতেছে, কেউ হারাম বেদাত কেউ বলতেছে না।
হুম
কিন্তু আমি যখন নবীর জন্য র্যালি করব তখন আপনার মনে আসে যে এটা তো বেদাত হয়ে গেছে।
হুম এটা তো মামুন ভাইয়ের কথা।
আপনারা বুঝতে পেরেছেন? কারণ গত পঞ্চাশ বছর ধরে উম্মতের উপর একটা কঠিন ষড়যন্ত্র চলছে তরুণ প্রজন্মকে আমার নবীর এশক মহব্বত থেকে দূরে রাখার জন্য,
Right, right.
জি
Yes, right.
তরুণ প্রজন্মকে মাজারাত থেকে দূরে রাখার জন্য।
ঠিক ঠিক।
Right.
জি
ডিপ্রেশন আছে না, ডিপ্রেশন, আমি
Yes.
জি
গ্যারান্টির সাথে আপনাদেরকে বলতেছি, ডিপ্রেশনের দুই তিনটা বড় ওষুধের মধ্যে একটা ওষুধ হচ্ছে আউলিয়া ইকরামের মাজারে নিয়ে যাওয়া।
Mhm.
সত্যিকার আউলিয়া ইকরাম। আমি এই বন্ড সন্ড লটর ফটর এগুলার কথা বলতেছি না। হুজুর মাজারে এটা হইছে, শাহ পরানের মাজারে আশেপাশে কি চলতেছে ওইরকম বাস বিচার শুরু করলে আপনি মুসলমান একটাও খুঁজে পাবেন না।
রাইট রাইট সঠিক।
আপনি মুসলমান খুঁজে পাবেন না। আমার নবী যাদেরকে মুসলমান বলেছে ওই আন্দাজে মুসলমান খুঁজে পাবেন।
No.
আমার নবী বলতেছে সবচেয়ে ভালো মুসলমান যার চরিত্র ভালো। কার চরিত্র ভালো বলেন তো? আমেরিকান ওয়ালা যদি বলে আমেরিকান দোকানে এটা হালাল, আপনি নিঃশঙ্ক চিত্তে বলতেছেন এটা হালাল। কেন? তার চরিত্র গুণের কারণে। আমাদের ঢাকার মধ্যে আমি এত বলতেছি হালাল হালাল, তবু আপনি বলতেছেন না সন্দেহ আছে। এত লম্বা দাড়ি নিয়ে আপনি জমজমের পানি বিক্রি করতেছেন। তো আমার ভাই গেছে জিজ্ঞেস করার জন্য, স্যার এটা যে জমজমের পানি কাকা আপনি কেমনে জানেন?
জি
তো যিনি বিক্রি করছেন উনি আমারে বলছে এটা জমজমের পানি। দেখছেন কত বড় ফজিলতওয়ালা মানুষ। হ্যাঁ, দুইজনই আল্লাহর বলি। এক অলিয়ে বলছে এটা জমজমের পানি, আরেক অলি এটারে নিয়ে বিসমিল্লাহ করে বিক্রি করতেছে, কোনো প্রাইস নাই, আগে দেখে আপনার দিকে। এখন আমার মতো লোক, আমি কি সবাই চিনে, আমাদের পক্ষে কি সম্ভব এই ইয়া করা, হুজুর দুই টাকা কম দেন, তিন টাকা, আমরা তো লজ্জার মায়ের খাইও কি করতে হয়। আপনি ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা কি বলে এটারে, এয়ারপোর্টে আমাদের ডোমেস্টিক সাইটে এখানে একটা ছোট্ট দোকান আছে, সিঙ্গারা বিক্রি করে। একটা সিঙ্গারার দাম কত জানেন? নব্বই টাকা।
হ্যাঁ,
এয়ারপোর্টে এত বড় একটা সিঙ্গারার দাম নব্বই টাকা।
এয়ারপোর্টে,
না, এটা বাইরের কথা বলছি।
তো আমি এখন আমার খুব রাগ উঠতেছিল, মানে অর্ডার করে ফেলছি, কিনতে হচ্ছে, বাট আমার তো রাগ উঠতেছে, এত একই একটি সিম্পল একটা সিঙ্গারার দাম নব্বই টাকা হয়।
এয়ারপোর্টের ভিতরে।
তো আল্লাহর মেহেরবানি আমি জায়গা মতো ফোন দিয়ে বলছি, বেটা তোমরা এখানে বসে বসে, হ্যাঁ আমাদের এখানে নব্বই টাকা আসাই দিছে বেটা, চা সহ দুই আড়াইশো টাকা নিয়ে ফেলছে, তোমরা এখানে বসে বসে কাজটা কি করো? ক হুজুর কোথায় ঘটনা ঘটছে? আল্লাহ এখানে ঘটনা ঘটছে, নব্বই টাকা সিঙ্গারা। আপনারা বুঝতে পারতেছেন তো যে আমরা করতেছি তো দাড়ি টুপি রেখে সমানে, ওখানে কোনো নাজায়েজ কাজ আর নাজায়েজ নাই।
হুম হুম।
আমি বই আনতে গেছি এয়ারপোর্টে, চিটাগং পোর্টে। আমার প্রায় সাড়ে বারোশো কিলো বই মিশর থেকে যখন চলে আসতেছি, বই সহ নিয়ে চলে আসতেছি, আমার প্রায় দুই আড়াই মাস লাগছে। অথচ আমার বাবা সরকারের সিনিয়র কর্মকর্তা ইনকাম ট্যাক্সের, কিন্তু আমি চাচ্ছিলাম ওনার কোনো ওনার সাহায্য বাদে আমি বইটা বের করি। আমি গরিব, কখনো এখানে ধাক্কা খাই, কখনো এখানে ধাক্কা খাই, কখনো দিতেছেন। পরে আমার আব্বা একটা চিঠি লিখে দিছে। তো আমি পোর্টে, আমি শুনছি পোর্টে কোন জায়গা পর্যন্ত আসছে, আমি ভদ্রলোকের কাছে গেছি। বিশ্বাস করবেন তার এত লম্বা লম্বা দাড়ি, সে আমাকে বলতেছে মাশাআল্লাহ আপনি তো স্যারের ছেলে আসছে, বসেন, আমাকে একটু জোরের নামাজটা পড়তে দেন, আমি জোরের নামাজ পড়ে আপনারটা সর্ট আউট করে দিব। আমি মনে করছি সে মাশাআল্লাহ, আমি আল্লাহর দরবারে শুকরিয়া দেই, যা আখেরি কাজটা হয়েছে। সে জানেন আমাকে জোরের নামাজ পড়ে এসে চেয়ার টাইনে বলতেছে, কিছু মনে করিয়েন না, স্যাররা তো পুরান মানুষ, পাকিস্তান আমলের মানুষ, এই ওনারা তো আর এখনকার অবস্থা সম্পর্কে জানেন না, এখানে তো কিছু খরচা খরচাপাতি আছে, এখানে কি আছে, খরচাপাতি আছে। জোরের নামাজ পড়ে আসছে, জোরের নামাজ আমার সামনে পড়ছে সে, বুঝছেন, এখানে কালো দাগও আছে একটা।
খরচাপাতি আছে। জি।
আমি বললাম কি বললেন আপনি, টাকা লাগবে? আমার কিন্তু পদ্ধতি দুটোটাই আসে, আমরা ছোটখাটো কাজ করি, আপনার জানাশোনা থাকলে আমাদের একটা রাইনঘাট আছে না। পরে কিন্তু এই বই আবার উনি আমাকে উনি উনি আমাকে রাতে বইগুলো এনে ঘরে পৌঁছাই দিয়েছেন। He is a government officer. যে জায়গা থেকে ফোন গেছে ও বলতেছে বেটা বই ট্রাক ড্রাইভার নিয়ে যাবে না, বই তুই হুজুরের বাসায় গিয়ে পৌঁছাই দিয়ে আসবে। আপনারা বুঝতে পারতেছেন? তারপর আপনারা বলেন যে হুজুর আমাদের এই সব জালেম বর্বর মানুষগুলা কেন আমাদের নেতা, আমরা বেশি ভালো যে সেই কারণে।
হুম সেই।
আমার আল্লাহর গ্রামার কি জানেন? এগুলোকে বলে সুন্নতে ইলাহি। আপনি ভালো, নেতা ভালো, নেতা ভালো।
জগৎ ভালো, নেতা ভালো।
ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যতক্ষণ আপনি পরিবর্তন না হবেন ততক্ষণ আপনার পরিবেশ পরিবর্তন।
পাতলা করে করেন, লম্বা করে করেন, পাতলা করে করলে দেখতাছে, হ্যাঁ, উল্টা পাল্টা দেখতাছে,
সাহাবায়ে কেরাম যেমন, সাহাবায়ে কেরামের প্রধান আমার নবীও তেমন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক। আমরা কথা না বাড়াই। আর
রাজা ভাই কিছু আবার আবার তোমার কি
আসসালামু আলাইকুম হুজুর। এক একটা ওকে, আমি একটা প্রশ্ন করবো হুজুর।
আচ্ছা।
আমরা যেমন আমরা মুসলিমরা যখন ও বিধর্মীদের বা অন্য ধর্মের লোকদের যদি ওদের কোনো বা অনুষ্ঠান হয়, যদি আমরা তাদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করি বা জানাই, এতে করে কি আমার ইমান চলে যাবে বা আমার?
বেটা ঈমান এটা এত সহজ জিনিস না, এত সহজে যায়ও না, এত সহজে আসেও না।
আপনি ওদের অনুযায়ী এটা করতে পারবেন।
আমার নবী ইহুদির কাছ থেকে টাকা ধার নিতেন, পারবেন আপনি? আমাদের কোন মসজিদের হুজুর যদি ইহুদির কাছ থেকে টাকা ধার নেয়, চাকরি থাকবে?
মনে রাখবেন, আমাদের সোসাইটির মধ্যে আমরা অনেক মানুষ নিয়ে বসবাস করি, প্রত্যেকের সাথে আমাদের একটা সোশ্যাল সম্পর্ক আছে, একটা মানবতার সম্পর্ক আছে। তাদের সুখে দুঃখে পরিপূর্ণরূপে সহযোগিতা করতে হবে। কেন? কারণ আমার আল্লাহ বলতেছেন এরা সবাই মিলে আমার পরিবার। আমার অতি নিকটে সেই ব্যক্তি যেই ব্যক্তি আমার পরিবারকে সহযোগিতা করে। ঠিক আছে? আমার নবী যে সোসাইটির মধ্যে থাকতেন দুই তিন ঘর পর পর ইহুদি থাকতো না। ঠিক আছে? আমার নবী কোন ইহুদিকে ইহুদি হিসেবে, যেমন একদিন একটা ইহুদির লাশ যাচ্ছে, ফিউনারেল ফিউনারেল যাচ্ছে লাশ, আমার নবী এভাবে উঠে গেছে, এভাবে নবী, আমার নবী ইমামুল মুরসালিন নবী, কুল কায়নাতের নবীদের নবী উঠে গেছে। সাহাবায়ে কেরাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা একটা ইহুদির লাশ। আমার নবী বলতেছে, ও মানুষ না,
সুবহানাল্লাহ।
ও মানুষ না।
সুবহানাল্লাহ।
তাইলে আমাদের সাথে নন মুসলিম যারা, তাদের সম্পর্ক মনুষ্যত্বের। মনুষ্যত্বের সম্পর্ক মানে তার খাদ্য সংকট দেখা দিলে আমি যদি পারি সহায়তা করব, তার যে কোনো মদত আমি করব। কারণ কি, আমি যদি তাকে মদত না করি আমার দ্বীনের দাওয়াত পৌঁছাবে না তার কাছে। দ্বীনের দাওয়াত মুখের আওয়াজ দিয়ে দিবে শুধু সত্যিকার যারা আলেম তারা। ওয়াজি মৌলবী আমাদের মতো লটরম ফটরম লোক দ্বীনের দাওয়াত, ওরা দ্বীনের দাওয়াত দিলে দ্বীনের বাগান বরবাদ হবে। দ্বীনের দাওয়াত দেবেন আলেমের রব্বানীরা। আর সমাজের অন্যান্য যারা সার্কেলের লোকজন আছে, ব্যবসায়ী আছে, লয়ার আছে, তারা প্রত্যেকে তার কর্মকাণ্ডের মাধ্যমে দ্বীনের দাওয়াত দেবে। তার কর্ম মানুষকে কনভিন্স করবে। মুসলমানরা এরকমই হয়। একটা সময় জানেন, মুসলমানদের ঘরের পাশে কোনো জায়গা থাকলে অটোমেটিক্যালি জায়গার ভ্যালু বেড়ে যেত। কেন? কারণ মানুষ বিশ্বাস করতো যে মুসলমানদের পাশে থাকলে একটা লাভ হচ্ছে, আর যাই হোক না খেয়ে মরতে হবে না।
হুম।
কারণ মুসলমানদের নবী মুসলমানদের উপর প্রতিবেশীর হক ফরজ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সেই মুসলমান নামতে নামতে লাঠির কাঁঠাল হয়েছে এখন। আজকে সবাই মিলে মারতেছে না, ফিলিস্তিনে মারতেছে না?
হুম।
আমাদের কিছু ভাইয়ের জজবা দেখেন নাই? হুম, ও আমি পারলে আজকেই চলে যাই জিহাদের ময়দানে।
জি
ও জিহাদ ওখানে পরে যায়েন, আপনার বোনকে সম্পদ দেন নাই, আপনি জিহাদের ময়দানে
হ্যাঁ
হুম।
যাইতেছেন।
হ্যাঁ ঠিক আছে তো, একেবারে ইদানিং এগুলো হইতেছে বেশি।
হ্যাঁ, ভাইয়ের সাথে একজনের সাথে একজনের দশটা ঘর, ভাইয়ের বেটা ঘর নাই, তুই ভাইটার একটা ঘর কিনে দিবি না?
ওইটার খবর নাই।
তুমি ও এটার খবর না কইরা তুমি যাইতেছো ফিলিস্তিনে যুদ্ধে পড়ে যাবো, গাজার যুদ্ধে তোমার জিজ্ঞেস করা হবে না।
যুদ্ধে যাবে, হেঁটেই চলে যাবে।
আমি এগুলা কেন বলতেছি? আমরা যেই যার প্রটেস্ট গুলা করি, প্রটেস্ট গুলা জরুরি, এটা আমরা আমাদের সহানুভূতিটা জানাইতে হবে। কিন্তু আমরা যে প্রটেস্ট গুলা করি সেটা প্যারাসিটামলের কাজ করবে।
জি,
ওনার লাগবে সার্জারি, আপনি তারে প্যারাসিটামল ওষুধ দিতেছেন, হবে তো? লাগবে তো সার্জারি। এখন সার্জারির ব্যবস্থা কে করতে পারবে? আমাদের একটা ঠোঁটা মোটা সংগঠন আছে না, উএসি না মুএসি, ওরা সবাই মিলে একসাথে ঐক্যবদ্ধ হয়ে একটা প্রেশার ডেভেলপ করবে।
হয়েছে।
ওইটা যদি হয় তাইলে ওইটা হবে সার্জারি অথবা অ্যাটলিস্ট অ্যান্টিবায়োটিক। আমরা যে কাজগুলো করতেছি এটার নাম প্যারাসিটামল। ওই উনি হার্টের ব্যথায় মারা যাইতেছে, আপনি তারে খালি প্যারাসিটামল খাওয়াইতেছেন, হইব নি? আপনি পারলে টাকা ধন দৌলত দিয়ে সহযোগিতা করেন, আপনি পারলে রাতের অন্ধকারে উঠে আল্লাহর দরবারে দোয়া করেন, এটাও অ্যান্টিবায়োটিক হবে। কিন্তু আমরা যেগুলো পাগলামি সাগলামি করতেছি, আমাদের বাংলাদেশে কোন দিক দিয়ে বলে মিছিল যাইতেছে, একজনের বাটার দোকানে দুইটা কই ইহুদির দোকান।
<laughs>
শেষ, সব নিয়ে গেছে। তো এরকম আমি যদি লিস্ট দেই, আমি যদি লিস্ট বলি, তারপরে বলে গো ওগুলো সব ইহুদির দালাল।
সব লিয়ে গেছে,
আতা নাই, মাথা নাই, জ্ঞান নাই, গরিমা নাই, লেখা নাই, পড়া নাই, যার যা মন চায় যেভাবে মন চায়। আল্লাহ রাব্বুল আলামিন জি সব নিয়ে গেছে।
জুতাগুলো সব নিয়ে গেছে, জুতাগুলো তো সব নিয়ে গেছে।
এগুলা না,
হ্যাঁ,
এগুলা এগুলা এগুলাকে বলে ফাসাদ, এগুলাকে বলে ফাসাদ। ফাসাদের শাস্তি জঘন্য, কতলের চেয়ে জঘন্য ফাসাদের শাস্তি। ফাসাদের শাস্তি হচ্ছে পিসমোড়া বান দিয়ে পিছন থেকে কেটে ফেলা,
হুম।
ফাসাদের শাস্তি। ফাসাদ যেমন ডাকাতি, আপনি যখন ডাকাতি করে সোসাইটির মধ্যে ভয়ভীতি ছড়াবেন, আমরা ইংল্যান্ডে ছিলাম, আপনারা তো বোধহয় এই ফাসাদের মধ্যে পড়েন না। আমরা দীর্ঘ ছয় মাস ডাকাতির জন্য আমরা আগে বাংলাদেশে যে পাহারা দিতাম, পাহারা বসাইছি, পেট্রোলিং পুরো এলাকার মধ্যে, প্রত্যেকদিন ডাকাতি, প্রত্যেকদিন ডাকাতি, বন্ধ হইতে পারে না। তিন চারবার পুলিশ হেডকোয়ার্টারের মধ্যে মিটিং হয়, ডাকাতি বন্ধ হয় না। তো একদিন আমি উঠছি, এখন সবাই পুলিশ তো চিনে, আমি যেহেতু পুলিশের জব করি, তো উঠে বলতেছি স্যার আমার কাছে একটা পদ্ধতি আছে, এটা করলে আর ডাকাতি কেউ করবে না, বন্ধ হয়ে যাবে। কো কি পদ্ধতি? আলাম পিসমোড়া বান দিয়ে ডাকাত যেটারে পাইবো সেটারে পিসমোড়া বান দিয়ে পিছন থেকে হাত কেটে ফেল। এর লাভ দিয়ে উঠছে, what you talk about in this modern time? আলাম তুই মানুষ ভয় ভীত সন্ত্রস্ত, প্রত্যেক জায়গার মধ্যে প্রত্যেকটা ঘরের মধ্যে মানুষ ঘুমাইতে পারতেছে না, তোমার ওইটা তোমার চোখে পড়তেছে না।
হুম।
তুমি একজনকে পিসমোড়া বান দিয়ে পিছন থেকে কেটে ফেলবো বলতেছো, তুমি লাফ দিয়ে দাঁড়াই গেছো। আল্লাহ এটা কোরআনের আইন, এই আইন বাস্তবায়ন করতে হয় না, শুধু মানুষকে জানান দিবেন ডাকাতিতে ধরা পড়লে পিসমোড়া বান দিয়ে পিছন থেকে কেটে দিব। তা আমার নবী কি দুই চারজনকে কেটে দিছেন?
খাইতেছেন।
হ্যাঁ, এমন বাপ করে মনে হয় যেন বাম কাঠ ডান হাত আমার নবীর যুগে কারোই ছিল না, সমস্ত চোরের বাপ ডান হাত কেটে দিছে না, শুধু ল ইন্ট্রোডিউস করাইছে। এরপর আমার নবী কি বলছে জানেন? তো ক্ষমা করে দেওয়া মহত্বের লক্ষণ।
হুম।
এটা গুনাহ করছে আর কি, তুমি যদি ক্ষমা করে দাও, this is the best policy. আপনারা বুঝতে পেরেছেন? যাই হোক, আর আমরা কথা না বাড়াই, আমরা সবাই দাঁড়িয়ে একটু আমার নবীকে সালাম দিই। ইয়া নবী।
সালাম।